গানটা না, এই যে গানটা গাইছি আমি, রবীন্দ্রনাথ ঠাকুরের গান, গানের কথাগুলো শোনবার জন্য গানটা অবশ্যই শুনবেন। গানটা ছেড়ে দিয়ে শুধু কথাগুলো শুনবেন না, গানটা। এটা আমি হাসির আড়ালে বলবার আগেই গানটা গাইছি। বড় সুন্দর রবীন্দ্রনাথের গানের কথাগুলো শুনুন আপনারা। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। যেমনি নয়ন মেলে যেন মাতার স্তন্য সুধা হেন, নবীন জীবন দেয় গো পুরে গানের সুরে। যেমনি নয়ন মেলি যেন মাতার স্তন্য সুধা হেন, নবীন জীবন দেয় গো পুরে গানের সুরে। তোমার কাছে বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। সেথায় তরু তৃণ যত মাটির বাঁশি হতে ওঠে গানের মতো। সেথায় তরু তৃণ যত মাটির বাঁশি হতে ওঠে গানের মতো। আলোক সেথা দেয় গো আনি আকাশেরও আনন্দবাণী। আলোক সেথা দেয় গো আনি আকাশে আনন্দবাণী। হৃদয় মাঝে বেড়ায় ঘুরে গানের সুরে। তোমার কাছে এ বর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে।
যেমনি নয়ন মেলি যেন মাতার স্তন্য সুধা হেন, নবীন জীবন দেয় গোপুরে গানের সুরে। তোমার কাছে এবর মাগি মরণ হতে গানে। নলিনীকান্ত সরকার তার অভিজ্ঞতার কথা বলছেন। জামশেদপুর থেকে কলকাতায় ফিরে এসে দেখি নিমন্ত্রণ এসেছে আমার নিজেরই দেশ মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থেকে। এখানেই আমাদের স্বনামধন্য দাদা ঠাকুর শ্রীযুক্ত শরৎচন্দ্র পণ্ডিত মহাশয়ের বাড়ি। আমার পল্লীবাস থেকে বারো মাইল। রঘুনাথগঞ্জে একটি প্রদর্শনীতে আমার গাইবার নিমন্ত্রণ। সেখানে গিয়ে দাদা ঠাকুরেরই অতিথি হলাম। তিনিও এই অনুষ্ঠানে তার হাস্যরস পরিবেশন করবেন। সকলেরই আগ্রহ হাতিশয্যে আমি কাঞ্চনতলার কাপ গাইব স্থির করল। অনুষ্ঠানটির অধিবেশন স্বল্পকাল পূর্বে দাদা ঠাকুরকে কাণ্ডারি করে হাজির হলাম প্রদর্শনীর ক্ষেত্রে। দস্যুর মতো সাজ পোশাক পরে, অর্থাৎ পরনের লুঙ্গি, মাথায় টুপি, হাতে লাঠি নিয়ে আরম্ভ করলাম কাঞ্চনতলার কাপ। গান চলছে, সকলেই যে উপভোগ করছে এটাও বেশ বুঝতে পারছি। এমন সময় একজন মুসলমান ভদ্রলোক দাঁড়িয়ে উঠে আমার গানের বিরুদ্ধে প্রতিবাদ জ্ঞাপন করলেন। তার বক্তব্য, এ গানে মুসলমান জাতিকে অপমান করা হচ্ছে, যেহেতু গায়কের মুসলমানই সাজ পোশাক। কাণ্ড বুঝুন কি কাণ্ড! সবার গানের পরিবর্তে প্রতিবাদ আরম্ভ হলো। সকলেই সেই মুসলমান ভদ্রলোকটিকে অনুরোধ করলেন গানটি শেষ পর্যন্ত শোনবার জন্য এবং তাকে বিশেষ ভরসা দিয়ে বললেন, এই গানের কোথাও মুসলমানের প্রতি অপমান করার কোনো উক্তিই নেই। কিন্তু কে শোনে কার কথা? ভদ্রলোকটি প্রতিবাদের সঙ্গে সঙ্গে তার নিজস্ব ভাষায় আমার উদ্দেশ্যে যেসব শব্দ প্রয়োগ করলেন সেসব শব্দ কোন বাংলা অভিধানে তো নাই, উর্দু অভিধানে আছে কি না বলতে পারি না। চুলোয় যাক গান, হই হট্টগোলের মধ্যে পৈতৃক প্রাণটা ধরে নিয়ে ফিরে এলাম দাদা ঠাকুরের বাড়ি। দাদা ঠাকুর পৃষ্ঠপোষক হয়ে না থাকলে পৃষ্ঠ রক্ষা করাই সেদিন হতো দায় হতো। তখন পাকিস্তান কথাটাও বোধহয় জন্ম হয়নি। এই রঘুনাথগঞ্জে দাদা ঠাকুরের স্নেহশীল ছায়ায় আমি কিছুকাল অতিথি অতিবাহিত করেছিলাম। সেই সূত্রে আমি দাদা ঠাকুর সম্বন্ধে বইও লিখেছি। আমরা যে পাড়ায় থাকতাম সেই পাড়ায় তখনকার কালে জঙ্গিপুরের শ্রেষ্ঠ উকিল জঙ্গিপুরের শ্রেষ্ঠ উকিল রঘু ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ইন্দ্রবাবু প্রবীণ ব্যক্তি, স্থানীয় সকলেই সকলেই তাকে সম্মান করেন। ইন্দ্রবাবু একদিন সকালবেলা তাঁর বাড়িতে আমাকে ডেকে পাঠালেন।
বাড়িতে গিয়ে, বাড়িতে বিয়ে, বাইরের অনেক লোক এসেছে, আত্মীয় স্বজন, কুটুম্ব, রথ বরযাত্রীর দল। ইন্দ্রবাবু তাঁদের বৈঠকখানায় বসে আছেন। আমি যাওয়া মাত্র আমায় বললেন, ওহে বাপু, এদের দু চারখানা গান শুনিয়ে দাও না। শ্রোতারা প্রায় সকলেই বয়োবৃদ্ধ। ইন্দ্রবাবুর প্রস্তাবে তাঁরা সকলেই সায় দিলেন। ইন্দ্রবাবু বললেন, আগে একটু চা খেয়ে নাও, চা আসছে। আমি ঘরের একটা কোণে চুপ করে বসে আছি। প্রবীণ ব্রাহ্মণরা তখন আমাদের সামাজিক ও আধ্যাত্মিক অবনতি সম্বন্ধে আলোচনা করছেন। তাদের কালে যুবকদের শুচি অশুচি, স্পৃশ্য অস্পৃশ্য, জাত বেজাত কোনো বাদ বিচার নেই। তাদের তাইতে দেশটা একদম নাস্তিকে ভরে গেল। আর এই নাস্তিকতার জন্যেই মূলত দায়ী দেশের হোটেলগুলি, যেখানে জাত ধর্মের দুবেলা সপণ্ডীকরণ হচ্ছে, জোর গলায় এইসব তত্ত্বের বিচার ও বিশ্লেষণ চলছে। এমন সময় চা এলো। উপস্থিত ভদ্রব্যক্তিদের সকলেই এক এক পেয়ালা চা দেওয়া হলো। আমিও এক পেলাম এক কাপ। সকলেই চা খেতে আরম্ভ করলেন। আমার পেয়ালাটি কিন্তু আমি স্পর্শও করলাম না। ইন্দ্রবাবু আমাকে বললেন, তাড়াতাড়ি চা খেয়ে নাও, হারমোনিয়াম আসছে। আমি বললাম, থাক, চা আর খাবো না। কেন, তুমি কি চা খাও না? আমি বিনয় নম্র হয়ে বললাম, খাই, কিন্তু ও পেয়ালাতে নয়, একটি পাথর বাটির করে আনলে তবে খেতে পারি। <laughs> মানে ধুরন্ধর লোক একদম, বুঝলেন? এই নলিনীকান্ত সরকার না, ধুরন্ধর, ধুরন্ধর বজ্জাত কি বলবো আর, দুষ্টু লোক। ইন্দ্র বিস্মিত বললেন, পাথর বাটিতে চা কেন বলো তো? আগে ও তো মাটির পেয়ালা, ও কি জল দিয়ে ধুলে শুদ্ধ হয়? আপনার বাড়িতে নিমন্ত্রিত ভদ্রলোকেরা খাওয়ার সময় যে মাটির গ্লাসে জল দিচ্ছেন, সে উচ্ছিষ্ট গ্লাস আবার ধুয়ে তাতে জল খেতে পারা যায়? তো পারা যায় না, কারণ আমরা মাটির গ্লাসে আগের দিনে আমি তো ছোটোবেলায় মাটির গ্লাসেই বিয়ে বাড়িতে সব দেওয়া হতো, খাওয়ার পর মাটির গ্লাস পাশার সঙ্গে ফেলে দেওয়া হতো, ওটা উচ্ছিষ্ট হয়ে গেছে, ও গ্লাসের ব্যবহার করা হতো না। কিন্তু যে কাপগুলোতে চা দিয়েছে সেগুলো তো মাটির, তো সেগুলো ধুয়ে ধুয়ে নিয়ে বাড়িতে রাখছে, আবার চা দিচ্ছে, সুতরাং সেটাও তো ওই গ্লাসের মধ্যে উচ্ছিষ্ট। নলিনীকান্ত সরকার এই ব্রাহ্মণদের কথা শুনেছে, শুনে ওদের জব্দ করার জন্যই বলেছে আমি মাটির কাপেতে চা খাবো না, কারণ ও তো ধুয়ে আপনি রেখে দেবেন, দিয়েছেন কতবার লোক, কত লোককে দিয়েছেন, ও তো উচ্ছিষ্ট, আমি খাবো না। উপস্থিত ব্রাহ্মণ মণ্ডলীর কাপের চা তখনও একেবারে নিঃশেষ হয়নি। আমার এই কথাগুলির পর তাঁদের সমাজ তত্ত্ব বিশ্লেষণ তো বন্ধ হলেই চায়ের পেয়ালা মুখের কাছে মুখের কাছে আর কেউ তুলল না। ইন্দ্রবাবু একটু মুচকি এসে একজন চাকরকে হুকুম করলেন, যা বাড়ির ভেতর থেকে একটা পাথর বাটি এনে তাতে করে এক বাটি চা নিয়ে যায় তো। এক ঠেসে দিয়েছে একদম, বুঝতে পারছেন? এই হচ্ছে নলিনীকান্ত সরকার, ছোট্ট থেকে এইরকম, বাচ্চা বয়স থেকে মানে একদম সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে।
গান দিয়ে হোক, অমুক দিয়ে হোক, সেই হোক, রবীন্দ্রনাথের সঙ্গে খুব সদ্ভাব ছিল। বহুবার রবীন্দ্রনাথের কাছে গেছেন, শান্তিনিকেতনে গান শিখতে গেছেন। রবীন্দ্রনাথ একবার ওনাকে বলেছেন যে তুমি এসব রবীন্দ্রনাথ কিছু ওই এর কাছে দীনু দীনু ঠাকুরের কাছে গান শিখতেন, দীনেন্দ্রনাথ ঠাকুর গান শিখতে যেতেন, সপ্তাহে দুদিন যেতেন আর কি। রবীন্দ্রনাথ ঠাকুর একবার বললেন যে তুমি এইসব গান শিখে রবীন্দ্রনাথ আমার কিছু গান শিখে না, একশো দুশো গান শিখে নিয়ে তো তুমি গান গেয়ে রোজগার করবে। তখন ও নলিনীনাথ ওই নলিনীনাথ সরকার রবীন্দ্রনাথকে বলছেন যে না না, গান শিখে আবার রোজগার করবো কি, এটা আমি পারবো না কোনো দিন। রবীন্দ্রনাথের কথা শুনলেন না। পরবর্তীকালে পেট চালাতে গান গেয়েই পেট চালাতে হয়েছে। তখন বলেছেন দুঃখ করে, যে সবার সামনে বলেছেন, এই বইয়েতেই লিখেছেন যে গুরুর কথা তো শুনিনি, রবীন্দ্রনাথকে তো গুরুদেব বলতেন সবাই, গুরুবাক্য লঙ্ঘন করেছি, এখন সেই সেই জন্য এই দুরবস্থা। এখন গানে কেউ ডাকেও না, পয়সা চাইলে তো আরও ডাকে না, আর পয়সা না হলে আমি খাবই বা কী করে। শেষ পর্যন্ত গান গেয়েই রোজগার করেই কিন্তু খেয়েছেন।